আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, যদি আপনার চ্যানেলের কোনো ভিডিও কেউ চুরি করে তাদের চ্যানেলে আপলোড করে দেয়, এক কথায় যেটাকে বলে কপিরাইট, যদি আপনার কোনো ভিডিও কেউ কপিরাইট করে নিয়ে, তাহলে আপনি তাকে কিভাবে কপিরাইট স্ট্রাইক দিবেন। কপিরাইট স্ট্রাইক দেওয়ার দুইটা নিয়ম রয়েছে, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা হচ্ছে অটো। যারা কপিরাইট স্ট্রাইক ম্যানুয়াল দিতে চান ম্যানুয়ালও দিতে পারবেন এবং অটো দিতে চান অটো দিতে পারবেন। তো এই জন্য আপনার চ্যানেলের এখানে যে কপিরাইট অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভিডিওটি মানুষ কপি করেছে, অন্য যারা কপি করেছে তাদের চ্যানেলের নামটা এখানে নিচে দেখতে পারবেন। রফিকুল ইসলাম নাম একটা চ্যানেলে আমার একটি ভিডিও আপলোড করেছে, সেটা এখানে ম্যাচ অপশনে ধরা পড়েছে। সে আপলোড করেছে আপনার এখানে একশো পার্সেন্ট ভিডিও আপলোড করেছে, তার মানে হচ্ছে আমার ভিডিওটি সরাসরি সে ডাউনলোড করে আপলোড করে দিয়েছে। এই ভিডিওটি আমার নিজের ভিডিও, যার কারণে এখানে আমার ম্যাচ অপশনে দেখাচ্ছে। তো আমি তাকে কপিরাইট স্ট্রাইক দিব। এখন কপিরাইট স্ট্রাইক দেওয়ার জন্য এখানে ভিডিওর এখানে মাউস টানলে এখানে দেখতে পারবেন যে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে সরাসরি তার চ্যানেলে আমি যেতে পারবো। আমি যদি তার চ্যানেলে যাই, আমি একটু তার চ্যানেলে যাই, তার চ্যানেলে আপনার ভিডিও রয়েছে, আমার ভিডিওটা পাওয়া যাবে অবশ্যই। যাই হোক, এখানে অনেকগুলি ভিডিও রয়েছে, সম্ভবত এই ভিডিওটাই আমার। তো আমি তাকে কপিরাইট স্ট্রাইক দিব। এখন কপিরাইট স্ট্রাইক দেওয়ার জন্য এখন আমি তাকে কপিরাইট স্ট্রাইক দিব। কপিরাইট স্ট্রাইক দেওয়ার জন্য আগে ভিডিওটা আমাকে প্লে করতে হবে। প্লে করার পর এখানে যে থ্রি লাইনটা আছে, এই থ্রি লাইনে ক্লিক করলে রিপোর্টে ক্লিক করতে হবে। রিপোর্টে ক্লিক করার পর লিগ্যাল ইস্যুতে ক্লিক করতে হবে। লিগ্যাল ইস্যুতে ক্লিক করার পর এখান থেকে কপিরাইট ইস্যু, কপিরাইট ইস্যুতে ক্লিক করার পর নেক্সটে যদি আমি ক্লিক করে দেই, তাহলে অল্প একটু নিচে গেলেই সাবমিট কপিরাইট রিমুভাল রিকোয়েস্ট, এখানে ক্লিক করলেই সেই আমার চ্যানেলের যে কপিরাইট অপশনটা আছে সেখানেই নিয়ে আসবে। তো আমি এটাকে কেটে দিচ্ছি। এটা হচ্ছে ম্যানুয়াল কপিরাইট দেওয়ার নিয়ম। ম্যানুয়াল কপিরাইট কখন দিবেন? যখন দেখা গেছে যে আপনি ইউটিউব ব্যবহার করতেছেন, আপনার একটা ভিডিও অন্য কেউ আপলোড করে দিয়েছে, আপনার চোখে ধরা পড়েছে, কিন্তু এখানে সেই নোটিফিকেশন নোটিশটা আসেনি, তখন আপনি তাকে ম্যানুয়ালভাবে তাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবেন। আর অটো যেভাবে দিবেন, অটো দেওয়ার জন্য আপনি এই কপিরাইট অপশনে চলে আসবেন। আপনার এই কপিরাইট অপশনে চলে আসবেন। কপিরাইট অপশনে আসার পর এখানে আপনি যে ভিডিওটা দেখতে পারবেন, এই ভিডিওর পাশেই দেখবেন এখানে একটা I button আছে। আই বাটনে একটা ক্লিক করে দিবেন। আই বাটনে ক্লিক করলে করে দিলেই এরকমভাবে একটি আপনার সামনে উইন্ডো ওপেন হবে। এখানে এসে এখান থেকে দিয়ে দিবেন আপনি my self দিয়ে দিবেন যদি আপনার নিজের ভিডিও হয়। আর যদি কোনো কোম্পানির ভিডিও হয়ে থাকে তাহলে এখানে মাই কোম্পানি দিয়ে দিবেন। তো আমি মাই সেলফই রেখে দিচ্ছি। এখানে আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এখানে দিয়ে দিবেন আপনার একটি ফোন নাম্বার। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি অটোমেটিক নিয়ে নেবে। যদি কোনো সেকেন্ডারি ইমেল দিতে চান সেই সেকেন্ডারি ইমেলটা এখানে লিখে দিতে হবে।
না দিলেও কোনো অসুবিধা নেই। এখানে দিতে পারেন relationship to copyright content request, এখানে আপনি ওনার লিখে দিতে পারেন, ওনার কিংবা ম্যানেজার যেটাই দিতে চান। তো আমি এখানে ওনার লিখে দিচ্ছি, ওনার লিখে দিলাম। ওনার লিখে দেওয়ার পর এখানে আপনি আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিবেন আপনার গ্রাম, মহল্লা, ইউনিয়ন, এখানে দিয়ে দিবেন আপনার জেলাটা, এখানে দিয়ে দিবেন আপনার বিভাগ, তারপর এখানে দিয়ে দিবেন আপনি পোস্টকোড। পোস্টকোড দেওয়া হয়ে গেলে এখানে তিন নাম্বার অপশনে এখানে দুটো অপশন আছে। একটা হচ্ছে যে তাকে প্রথমে সাত দিনের ওয়ার্নিং দিবেন, সাত দিনের মধ্যে সে ভিডিওটা রিমুভ করে দিবে। আর আরেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড রিকোয়েস্ট রিমুভাল নাও, এটা হচ্ছে সাথে সাথে এটা রিমুভ হয়ে যাবে। তো আমি তাকে সাত দিনের জন্য প্রথমে ওয়ার্নিং দিব, সেজন্য আমার ভিডিওটা রিমুভ করে দেয়। তারপর এখান থেকে এই চেকমার্কগুলি সব কটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে একটি সিগনেচার করতে হবে আপনাকে। এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি। নামটা লেখা হয়ে গেলে এখন যদি আমি এখানে সাবমিট দিয়ে দিই তাহলে তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, ইমেল চলে যাবে যে সাত দিনের মধ্যে ভিডিওটি রিমুভ করে দেওয়ার কথা বলবে। যদি না করে দেয় তারপর আপনি তাকে সরাসরি আবার এই অপশন ক্লিক করে কপিরাইট দিয়ে দিতে পারবেন, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারবেন। তো আমি চাচ্ছি যে প্রথমবার তাকে সে সতর্ক হোক যে কারো ভিডিও সরাসরি ডাউনলোড করে আপলোড করা উচিত না, কারণ প্রত্যেকটা মানুষই অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করে, একটা ভিডিও রেকর্ডিং করে এডিট করতে অনেক সময় লাগে। তো আমি তাকে আপাতত সাত দিনের জন্যই দিয়ে দিচ্ছি, সাত দিনের মধ্যে যেন সে আমার ভিডিওটা রিমুভ করে দেয়। তো এখান থেকে রিমুভাল রিকোয়েস্টে আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পারতেছেন এর আগে আমি একজনকে একটা কপিরাইট স্ট্রাইক দিয়েছিলাম, অলরেডি তার চ্যানেল থেকে ভিডিওটি রিমুভ হয়ে গিয়েছে এবং এখানে আরেকজনকে আমি দিয়েছি, তার এখানে আন্ডার প্রসেসে আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।